গ্রাম অঞ্চলে শীত পড়ে গেছে, ভালোই শীত পড়ছে। ঢাকার কি অবস্থা জানি না, বাট আমি দেশে থাকার কারণে এতটুকু বুঝতে পারতেছি শীত একদম শুরু থেকেই টপ লেভেলের শীত পড়া শুরু হয়েছে। গ্রামের রাস্তার সুবিধা আমরা সবাই জানি, সেই সুবিধা হয়েছে জ্যাম নাই কোনো। আর রাস্তা যদি একটু ভালো থাকে তাহলে তো কোনো কথাই নাই, স্মুথলি গাড়ি চালানো যায়, জ্যামের ভয় নাই, আর ট্রাফিকেও তেমন ভয় থাকে না। খুবই কম সম্ভাবনা ট্রাফিক এখানে অতটা হয়রানি করে না। একটু শহর লেভেলে গেলে ট্রাফিক ডিস্টার্ব করে, ডিস্টার্ব বলতে কাগজপাতি চেক করব, আর কাগজপাতি ঠিক থাকলে অবশ্যই আপনাকে ছেড়ে দেবে। আর আমাদের এই অঞ্চলে এখনো আগের ব্রিটিশ আমলের স্টিল ব্রিজগুলো আছে, এই যে দেখেন স্টিল ব্রিজ অনেক মজবুত। আবার অনেক অনেক জায়গায় ব্রিজগুলো আসলে ভেঙে গেছে, নতুন করে করছে। আমাদের এই অঞ্চলের ভিতরে সবচেয়ে বড় মৎস্য ভান্ডার আসলে এখানে সাগর থেকে মাছের বড় বড় ট্রলার আসে, আর এখান থেকে মাছগুলা মোটামুটি এই অঞ্চলে সব জায়গায় সাপ্লাই করা হয়। এবং এটা ঐতিহাসিকভাবে একটা বড় মার্কেট, অনেক আগ থেকে এখানে অ্যারাউন্ড কয়েক কোটি টাকার প্রতিদিন মাছ সেল হয় এখানে আর কি। ও গাড়ি তো তেল নেওয়া লাগবে, আমার তেল নেই, কিন্তু এদিকে কোনো পাম্প নাই। আমার তেল নিতে হবে খোলা দোকান থেকে, মানে দোকানের পাশে রাস্তার পাশে যে খোলা, গাড়ি বন্ধ না হয়ে যায় আর কি। শহরের মতো গ্রামেও মানুষের কর্মব্যস্ততা, যে যার জীবিকার তাগিদে রাস্তায় নামছে, ঠিক আমিও আমার একটা কাজের জন্য বের হয়েছি। তবে শহরের চেয়ে গ্রামের জীবিকার তাগিদ বা মানুষের একটু স্লো, বাট শহরে অনেক ফাস্ট। আর শীতের ভিতরে একটু গরম গরম রৌদ্র উঠছে, একটু ভালো লাগতেছে, কারণ এদিকে যখন শীত পড়ে, প্রচুর শীত পড়ে, শীতের ফাঁকে যদি একটু রৌদ্র ওঠে তখন কিন্তু, যখন রৌদ্রটা গায়ে লাগে তখন কিন্তু অনেক ভালো লাগে আসলে সকালবেলা। এখন সকাল বললে চলবে না, এখন এগারোটা প্লাস আর কি, প্রায় বারোটার কাছাকাছি। দেখি কয়টা বাজে। গাড়িটা মোছা হইলো না সকালে, সাড়ে এগারোটা অলরেডি। এই মুহূর্তে আমি আসলে যে জায়গাটায় অবস্থান করতেছি এটা হচ্ছে টগরা ফেরিঘাট, হাতের বামে ফেরি আছে, এই ফেরি পাড়ায় বরিশাল যেতে হয়, আর সোজা যাইতে হয় আপনার জিয়ানগর, তারপরে বালিপাড়া। আজকে আমার গন্তব্য হচ্ছে বালিপাড়া।
আর এখানে একটা ঐতিহাসিক মাদ্রাসা আছে, টগরা মাদ্রাসা। এটা মোটামুটি অনেক পুরনো মাদ্রাসা, কামিল মাদ্রাসা। এটা স্থাপিত হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে, মানে প্রচুর বহুত বয়স হয়ে গেছে মাদ্রাসাটার। উনিশশো পঞ্চান্ন মানে ওদিকে পঁয়তাল্লিশ আর এদিকে পঁচিশ, প্রায় সত্তর বছর আগের মাদ্রাসা। ভয় লাগতেছে যে কখন গাড়ি বন্ধ হয়ে যায়, কারণ তেল নেওয়া হয় না, তেল তেলের যে মিটার আছে এটা লাফাইতেছে, সামনে যে তেল নিতে হবে। দুই পাশে সবুজে ঘেরা মাঠ, আর আমি দুই পাশে সবুজে ঘেরা মাঠের মাঝখান দিয়ে আমার বাইক যাচ্ছি, ভালো ফিল হতেছে আর কি। এই যে বলে, এটা হচ্ছে জিয়ানগর ব্রিজ। এই একই নদীর উপরে আমাদের পিরোজপুরে তিনটা ব্রিজ, তিনটা ব্রিজ। প্রথম ব্রিজ বলেশ্বর ব্রিজ, তারপরে বেকুটিয়া ব্রিজ, একটা ঐতিহাসিক ব্রিজ, আপনারা সবাই জানেন, অনেক দেখছেন। আর এইটা হচ্ছে আপনার জিয়ানগর ব্রিজ। এই তিনটা ব্রিজের কারণে একটা সময় আমাদের এই বলেশ্বর নদী বলি বা কচা নদী, এই নদীটা অনেক স্রোত ছিল, অনেক গভীর ছিল, অনেক বড় ছিল। কিন্তু তিনটা নদী হওয়ার কারণে এখন অনেকটাই শুকিয়ে গেছে নদী। এমন অবস্থা আমাদের ওইদিকে বলেশ্বর ওই সাইডে নদীর এপার থেকে ওপারে হাইটে যাওয়া যায়। তিনটা ব্রিজ পড়ার কারণে নদী অনেকটাই মানে কি বলে হয়ে গেছে। আর এখন এগুলো খনন করে কোনো লাভ। তবে এই মুহূর্তে আমি খুবই ডেঞ্জার একটা যা রাস্তা দিয়ে যাইতেছি, এইখানে একটা ছেলে কিছুদিন আগে মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্ট, এইখানে লেখা আছে। তো এইখান থেকে গাড়ি চালানোর সময় একটু সাবধানে গাড়ি চালানো উচিত আমি মনে করি। আর এটা আমি যখন এই রাস্তা থেকে যাই তখনই আমি এই লেখাটাকে পড়ি এবং নিজের একটু সংযত হিসেবে গাড়ি চালাই, যাতে একটু একটু সতর্ক, আরেকটু সতর্কভাবে গাড়ি চালানো যায়। আমি সবসময় চেষ্টা করি সতর্কভাবে গাড়ি চালানো। আর মেইন কথা হচ্ছে বাইক রাইড যখন রাস্তা বাইক রাইডের টাইমে রাস্তা যখন ফাঁকা থাকে তখন সব বাইকাররা একটু জোরে বা একটু টানাটানির চেষ্টা করে আর কি। আমি সবসময় আসলে টানাটানির বিপক্ষে, একটু ঠান্ডা মাথায় প্রয়োজনীয় অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আসলে গাড়ি চালাইতে ভালো লাগে। এই আর কি। আগের সেই গ্রামের ফিল নাই, আগের সেই গ্রামের জৌলস নাই আর কি। এখন গ্রাম হয়ে যাইতেছে শহর, শহর তো আগে থেকেই শহর, এক্সট্রিম লেভেলের শহর।
তেল আছে, লোক নেই। ভাই অকটেন আছে? অকটেন, অকটেন আছে? অকটেন, অকটেন, অকটেন নাই? একটা পেট্রোল দেন তো। করার নেই। কিছু করার নেই, বাধ্য হইয়া আপনার রাস্তার পাশ থেকে তেল নিতে হইল। এই তেলের ভিতরে আসলে ভেজাল থাকে, কিন্তু পাম্পে যাওয়ার মতো সময় হয় নাই, এর জন্য রাস্তার পাশ থেকে তেল নিতে হইল। জানি যে গাড়ির জন্য, গাড়ির স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর, তারপরে এখন বিপদে পড়ে নিতে হইল আর কি। আমি সবসময় চেষ্টা করি পাম্প থেকে তেল ভরা অকটেন, আর এইসব জায়গায় রুট এরিয়া আর কি অকটেন পাওয়া যায় না, এই কারণে এখন জীবন বাঁচানোর জন্য পেট্রোল ব্যবহার করতে হইতেছে। এই যে সাইনবোর্ড দেখা যাইতেছে, এটা হচ্ছে সাইদি সাহেবের বাসার সাইনবোর্ড, হাতের বামে দেখা যাইতেছে কিনা ভিডিওর ভিতরে জানি না, হাতের বামে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্মস্থান সাইদখালী, এখান থেকে তিন কিলোমিটার এই রোড। তবে আমার অবশ্য কখনো যাওয়া হয়নি, এখানে ইচ্ছা আছে যাবো, সময় সুযোগ হয় না। এখান দিয়ে সবসময় যাই, কিন্তু সময় করা হয় না যে যাবো এক সময়। ভিডিওতে দেখা হয়েছে অনেক অনেক মানুষ ভিডিও করছে। এই রোডে এখন স্টিল ব্রিজ আছে, আপনার পিছনে একটা রোড দেখাইছে, ব্রিজ দেখাইছিল, আবার এইখানে একটা ব্রিজ, এটা একটু ডেঞ্জারাস, একটু চাপিল, ওইটা একটু বড় ছিল, কিন্তু এইসব ব্রিজ আসলে অ্যাক্সিডেন্ট হয় অনেক, কারণ ব্রেক যখন হয় গ্রিপ হয় না, ব্রেক ব্রেক হয় না। বাইক ছেলেদের জন্য একটা ইমোশন আসলে, এটা খুবই কমন কথা, সবাই জানে, কিন্তু এই ইমোশনটা আসলে ছেলেরাই বুঝে, অন্য কেউ আসলে এই ফিলটা বুঝবে না। বাইক থাকা মানে যে কোয়ালিটির কোয়ালিটির বাইক হোক না কেন, একদম পঞ্চাশ সিসি থেকে আরো বড় মাপের বাইক, বাইক থাকলেই হয়েছে আর কি। আমার জীবনে শখ ছিল যে আমার একটা বাইক থাকবে। আমার আল্লাহ তাআলা আমার সব মোটামুটি মোটামুটি অলমোস্ট সব কিছু আল্লাহ পূরণ করছে, আল্লাহ। আর এখন ক্যামেরাটা অফ করতে হবে, কারণ আমি আমার গন্তব্যে চলে আইছি।